লঙ্কা, রসুন, কারি পাতা, ডাল আগে থেকে সেদ্ধ করে রাখা, আদা বাটা, তেল এবং এটা হলো সর্ষে এবং জিরে, দুটো শুকনো লঙ্কা। যাই হোক, কড়াইতে তেল দিয়ে ওটাকে গরম হতে দিই। আর সাথে আমি Oliva, welcome to my channel. আবার একটি মোটামুটি একটু বড় একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে হাজির হলাম। সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটুখানি নুন দিয়ে ভালো করে ভেজেও নিলাম। এরপর একটুখানি হলুদ আর আদা দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন তেল ছেড়ে বেরোলো তখন ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। যাই হোক, কেমন আছো তোমরা? ভালো আছো তো সবাই? গরমে কি করছো, কেমন আছো জানিও কিন্তু। গল্প করতে আমার বেশ ভালোই লাগে। আর নতুন নতুন বন্ধু। যাই হোক, ডালটি ফুটছে, আমি অন্য বার্নারে আরেকটি কড়া বসিয়ে তাতে তেল গরম করে ওই ফোড়নটা দিয়ে নিলাম। এরপর রসুন দিয়ে ভালো করে রসুনটাকে ভাজতে দিলাম। রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে আমি কারি পাতা দিয়ে ভালো করে ভেজে ডালের ওপরে তড়কাটা দিয়ে নিলাম। দিয়ে ডালটি কিছুক্ষণ ফোটার পরে তারপরে নামিয়ে নেব। যাই হোক, এবার আসি আসল টুইস্টে। যে ডালটিকে ডাল ডাল বলছি, এটা কিন্তু ডাল নয়, এটা হলো বীজ। হ্যাঁ গো, ঠিকই শুনছো তোমরা, কাঁঠাল বীজ। আমরা যে কাঁঠালটা খাই, বীজটাকে রেখে সেটাকে ভালো করে রোদে শুকনো করে নিয়ে তার সাদা ওপরের খোসাটাকে ছাড়িয়ে প্রেশার কুকারে ভালো করে চারটে সিটি দিয়েছি একটুখানি নুনের সহযোগে। তারপর একটু ঠান্ডা হওয়ার পরে প্রেশার কুকার থেকে বের করে সেটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে একটা ডালের স্ট্রাকচার দিয়েছি। যাই হোক, খেতে কিন্তু মন্দ হয়নি, তবে ভাতের সাথে রুটি বা পরোটা দিয়েই বেশি ভালো লাগে। ও হ্যাঁ, আমি টমেটো ইউজ করিনি, এক তো বাড়িতে সত্যিই ছিল না, আর দুই জানো তো বাড়িতে ইউরিক অ্যাসিড পেশেন্টপত্র আছে তো, সেই কারণে ওটার আনাই হয় না বাড়িতে। আর চিনিটা তোমরা দিতে পারো তোমাদের স্বাদ মতো, আমি দিইনি কারণ কাঁঠাল বীজের নিজস্ব একটা মিষ্টি মিষ্টি ভাব আছে। যাই হোক, তোমরা দেখো, বানিও আর আমায় জানিও। ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভালো থেকো।